আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমি কিছু কথা বলবো, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। কয়েকদিন থেকে সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি সেই গাজীপুরে একটি মুসলিম মেয়ে ধর্ষিত হয়েছে এবং সেটি ধর্ষিত হয়েছে একটি হিন্দু যুবক কর্তৃক। হিন্দু যুবক কর্তৃক মুসলিম মেয়ে ধর্ষিত হয়েছে এবং সেটি কোনো সাময়িক সময়ের জন্য নয়, তাকে বন্দি করে, সেই মুসলিম মেয়েকে বন্দি করে একদিন দুই দিন একে একে তিন দিন তাকে বন্দি করে তাকে ধর্ষণ করা হয়েছে। নাউজুবিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মাআযাল্লাহ, কি অবস্থা, কোন দেশে বসবাস করতেছি। সম্মানিত ফেসবুক দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। হিন্দু যুবক কর্তৃক মুসলিম মেয়ে ধর্ষিত হয়েছে। এই ধর্ষণের জন্য প্রশাসনের কাছে বিভিন্ন জায়গায় এরপরে এই ধর্ষিতা মেয়েটার জন্য বিচার চাচ্ছে, মানববন্ধন হচ্ছে, এরপরে প্রতিবাদ মিছিল করা লাগতেছে। কিন্তু আমি আশ্চর্য হলাম এখানে যে যেগুলো মিডিয়া, বামপন্থী যে মিডিয়াগুলি রয়েছে, ডানপন্থী বলেন আর বামপন্থী বলেন, কই নামি দামি যে সমস্ত চ্যানেল বা মিডিয়া এই খবরটিকে আমি প্রচার করতে দেখতেছি না। তাহলে তারা কি চাচ্ছে যে এরকম ধর্ষণ হতেই থাক, নাকি অন্য কিছু, নাকি হিন্দু যুবক কর্তৃক মুসলিম মেয়ে ধর্ষিত হয়েছে এ কারণেই নাকি? বলেন, আজকে কোনো সাংবাদিকের মেয়ে যদি এখানে ধর্ষিতা হতো, আজকে কোনো প্রশাসনের পুলিশ ভাইয়ের বা কোনো সেনাবাহিনীর বা কোনো বাহিনীর যদি আজকে কোনো মেয়ে ধর্ষিতা হতো তাহলে আপনাদের কেমন লাগতো বলেন? আপনারা মনে করতেছেন আমাদের মুসলিম ঘরের মেয়ে ধর্ষিত হয়েছে এই জন্য আমরা বের হয়েছি, এটা মনে করতেছেন? না, কখনোই না। এদেশ নব্বই পঁচানব্বই পার্সেন্ট মুসলিমের দেশ, এ কথা আমরা জন্মের পর থেকে শুনে আসতেছি, তবে আমি এ কথা বিশ্বাস করি না। বলবেন কেন বিশ্বাস করেন না? আমি এই জন্য বিশ্বাস করি না, যে দেশে মুসলিম, যেই দেশে নব্বই পঁচানব্বই পার্সেন্ট মুসলিম বসবাস করে, সেই দেশে মুসলিম মেয়ে ধর্ষিত হচ্ছে, অথচ তার বিচারের জন্য প্রশাসনের দ্বারে দ্বারে, এরপরে মানববন্ধন, প্রতিবাদ মিছিল, মিটিং, এগুলো করা লাগতেছে দিনের পর দিন, রাতের পর রাত। কেন? মুসলিম মেয়ে ধর্ষিত হয়েছে এই কারণে। আজকে যদি এটা হিন্দুর ঘরের মেয়ে যদি ধর্ষিত হতো তাহলে এতক্ষণ কি বসে থাকতো কেউ? বাংলাদেশের কি আইন বলতে কিছু নাই? অবশ্যই আইন আছে, কিন্তু এই বৈষম্যটা কেন? নব্বই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ আপনারাই বলেন, অথচ নব্বই পঁচানব্বই পার্সেন্ট যেই দেশে মুসলিম বসবাস করে সেই দেশের মুসলমানদের কথায় কোনো রকমের বিচার হচ্ছে না। আজকে এত সব মুসলিম একত্রিত হয়ে এর প্রতিবাদ করতেছে, অথচ এর সঠিক বিচার এখনো হচ্ছে না। কেন এই বৈষম্যটা কেন? যারা আপনারা এই বিষয়টাকে ধামাচাপা দিতে চাচ্ছেন, আপনাদের কি মা বোন নাই? আপনাদের মেয়ে নাই? আজকে যদি এই জায়গায় সেই গাজীপুরের ওই মাদ্রাসার তেরো বছরের সেই মেয়ের জায়গায় যদি আপনাদের কারো মেয়ে হতো, আপনাদের কেমন লাগতো বলেন? আবার বলা হচ্ছে যে তার সাথে প্রেমের সম্পর্ক ছিল, নাউজুবিল্লাহ। আচ্ছা, ধরে নিলাম প্রেমের সম্পর্ক ছিল, তো প্রেম প্রেম থাকলে কি তাকে, প্রেমের সম্পর্ক থাকলে কি তাকে নিয়ে ধর্ষণ করতে হবে? একদিন, দুই দিন, তিন দিন আটকিয়ে রেখে তাকে ধর্ষণ করতে হবে? এটা কি বাংলাদেশের আইনে আছে?
এগুলো কিসের ইশারা ইঙ্গিত বহন করতেছে? দেশের মানুষ কিন্তু এগুলো ভালো করেই বুঝতেছে, জানতেছে। সম্মানিত ফেসবুক দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আপনারা প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে এর প্রতিবাদ যদি না করেন, আল্লাহু আলাম, আমাদের ঘরেও মা বোন রয়েছে, আমাদের ঘরেও মেয়ে রয়েছে, তো আমরা কিভাবে আমাদের মেয়েদেরকে আমরা, মা বোনদেরকে আমরা ছেড়ে দিব? তারা কিভাবে রাস্তায় চলাফেরা করবে? আর এই নব্বই পঁচানব্বই পার্সেন্ট মুসলিমের দেশে মুসলিম মেয়েরা স্বাধীনভাবে ঘুরতে পারবে না, বের হতে পারবে না, তাহলে আমরা কোন দেশে বসবাস করতেছি? আর কেনই বা তাহলে আমরা এ কথা বলে থাকি নব্বই পঁচানব্বই পার্সেন্ট মুসলিমের দেশ? কিসের ইঙ্গিত বহন করতেছে? আল্লাহ আলাম। মাআজ আল্লাহ, কি অবস্থা! আজকে সেই গাজীপুরের মেয়েটা ধর্ষিতা হয়েছে, তার জন্য আমাদের সেই আতাউর রহমান বিক্রমপুরী ভাই দিনের পর দিন, রাতের পর রাত জেগে তিনি দৌড়ঝাঁপ করতেছেন। শুধুমাত্র সেই মেয়ের সাথে তার কোনো আত্মীয়তার বন্ধন নাই, শুধুমাত্র দিনের সম্পর্কের কারণে একটা সঠিক বিচারের যৌক্তিক দাবি নিয়ে তিনি আজকে মাঠে নেমেছেন, লড়তেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা যে যেখান থেকে আসি, আতাউর রহমান বিক্রমপুরী ভাই আমাদের যে দলেরই হোক, তিনি যেই হন না কেন, তিনি ধনী হন আর গরিব হন, তিনি আমির হন আর ফকির হন আর বাদশাহ হন, আর তিনি যে দলেরই লোক হোক হন না কেন, আমাদের সেটা দেখার বিষয় নয়। তিনি আমাদের দিনী ভাই। এই মুহূর্তে আমাদের সকলকে সকলকে তার পাশে থেকে যে যেভাবে পারি তাকে সহযোগিতা করা। আল্লাহ আমাদের প্রত্যেককে সেই তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, কথাগুলি আপনারা অপরের কাছে পৌঁছে দিবেন, আমাদের এই ভিডিওটি শেয়ার করে অন্যকে শোনার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। এই বলে সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।